আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে দেশের নানা আসন এখন আলোচনার কেন্দ্রবিন্দু। তার মধ্যে সবচেয়ে আলোচনা হচ্ছে ঠাকুরগাঁও এক আসন নিয়ে। এই আসনে একদিকে দাঁড়িয়ে আছেন বিএনপির অভিজ্ঞ নেতা মীর্জা ফখরুল ইসলাম, আর অন্যদিকে মাঠে রয়েছেন জামায়াত থেকে মনোনীত জনপ্রিয় রাজনৈতিক পরিচিতি দেলোয়ার হোসেন। গত কয়েক সপ্তাহে দেলোয়ারের সমাবেশ, জনসংযোগ এবং কিছু সাহসী উন্নয়ন প্রতিশ্রুতি তাকে স্থানীয় জনগণের মধ্যে একটি নতুন প্রত্যাশা জাগিয়েছে। বিশেষ করে যখন তিনি ঘোষণা দিলেন চুয়াল্লিশ বছর ধরে নিস্তব্ধ থাকা ঠাকুরগাঁও বিমানবন্দর পুনরায় চালুর উদ্যোগ নেবেন। এই ঘোষণাটি কেবল নির্বাচনী বক্তব্য নয়, বরং এলাকার দীর্ঘদিনের অধরাইয়া আকাঙ্ক্ষাকে পুনরুজ্জীবিত করার একটি প্রতিশ্রুতি হিসেবে চর্চায় এসেছে ঠাকুরগাঁও বিমানবন্দরটির ইতিহাসের খুব পুরনো অধ্যায়। ব্রিটিশ শাসনামলে উনিশশো চল্লিশ সালে পাঁচশো পঞ্চাশ একর জমিতে প্রতিষ্ঠিত এই বিমানবন্দর স্বাধীনতার পরও কিছু সময় সচল ছিল। পরবর্তী সময়ে পাকিস্তান আমলে আর্মি স্টেট ঘোষণার প্রক্রিয়ায় এখানে একশো এগারো একর সিভিল অ্যাভিয়েশনের হাতে যায় এবং ওই অংশে ভবন ও রানওয়ে নির্মাণ করা হয়েছিল। উনিশশো পঁয়ষট্টি সালের ভারত পাকিস্তান সংঘর্ষের সময় রানওয়ে ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েও দেশ স্বাধীন হলে উনিশশো সাতাত্তর সালে বাণিজ্যিক ফ্লাইট পরিচালনার জন্য বিমানবন্দরটিকে সংস্কার করা হয়। কিন্তু যাত্রী সংখ্যার ক্রমহ্রাস ও আর্থিক লোকসানের কারণে মাত্র দুই বছরের মধ্যেই বাণিজ্যিক কার্যক্রম বন্ধ হয়ে পড়ে। অবশেষে উনিশশো আশি সালে এটি পরিত্যক্ত ঘোষণা করা হয়। তবে কয়েক বছর ধরে পুনরায় চালু করার পরিকল্পনা করা হলেও এখনও তার কার্যক্রম বন্ধ আছে। জনসংখ্যাগত বাস্তবতাগুলো বিবেচনায় ঠাকুরগাঁও বিমানবন্দরটি কেন গুরুত্বপূর্ণ হতে পারে সে বিষয়ে স্থানীয়দের আশা আকাঙ্ক্ষা বড় মাপের। দেশের জনসংখ্যা অতীতের তুলনায় বহুগুণ বৃদ্ধি পেয়েছে এবং উত্তরাঞ্চলের অর্থনৈতিক চিত্র দ্রুত পাল্টাচ্ছে। ফ্যাক্টরি স্থাপন, সীমান্ত বাণিজ্য এবং আঞ্চলিক পর্যটনের সম্ভাবনা বৃদ্ধির সঙ্গে বিমান যোগাযোগ থাকলে ব্যবসায়িক কার্যক্রম বাড়বে, বিনিয়োগ আকর্ষণ সহজ হবে এবং স্থানীয় পর্যায়ের কর্মসংস্থান সৃষ্টিতে তা ভূমিকা রাখবে। বিশেষ করে নেপাল, ভুটান, বাংলাদেশ ক্রস বর্ডার বাণিজ্য ও পর্যটন বিবেচনায় আঞ্চলিক এই বিমানবন্দর খুব কাজে দিবে। অনেক স্থানীয় উদ্যোক্তা ও ব্যবসায়ীর দৃষ্টিতে বিমানবন্দর পুনরায় চালু হলে এটা জেলার অর্থনীতিকে জাতীয় পাঠের সঙ্গে সংযুক্ত করার ক্ষেত্রে একটি বড় চালিকা শক্তি হয়ে উঠতে পারে বলে মনে করে। বহু বছর ধরে বিমানবন্দরটি নিষ্ক্রিয় থাকায় যে ক্ষতিগুলো দেখা দিয়েছে তা কার্যত দীর্ঘমেয়াদী। প্রায় চার লক্ষ পঞ্চাশ হাজার মানুষকে প্রত্যক্ষভাবে প্রভাবিত করেছে নানামুখী খাতে। ব্যবসায়িক কার্যক্রমে বিলম্ব, নতুন শিল্প কারখানার আগমন বাধাগ্রস্ত, পর্যটন যে গতি পেত তা বন্ধ হওয়া, সীমান্ত বাণিজ্যের সময়োপযোগী সুবিধার অভাব, এসব কারণে স্থানীয় অর্থব্যবস্থার সম্ভাব্য বৃদ্ধি আটকে রয়েছে।
অন্যদিকে প্রশাসনিক এবং বেসরকারি পর্যায়ে বারবার উদ্যোগ নেওয়ার কথা উঠলেও লোকসানের আশঙ্কা এবং পর্যাপ্ত নীতিগত ও আর্থিক পরিকল্পনার অভাবের ফলে বাস্তবায়নে কোথাও স্থায়ী আগ্রাসন তৈরি হয়নি। ফলে দারুণ সুযোগ হাতছাড়া মনে করছেন অনেকে। তবে এবার আশার কথা জানিয়েছেন দেলোয়ার হোসেন। দেলোয়ার হোসেন ঠাকুরগাঁও এক আসনের জামায়াত প্রার্থী। তার রাজনৈতিক জীবনটা স্টাফ স্টোরির কোনো আকস্মিক উত্থান নয়, বরং এটি দীর্ঘদিন ধরে গড়ে ওঠা এক ধারাবাহিকতা, যেখানে তার শৈশব থেকেই সংগঠনের সঙ্গে নিবিড় সংযোগ ছিল এবং এজন্য নেতৃত্বের গুণগুলোও ধীরে ধীরে প্রকাশ পেয়েছে। সৈয়দপুর গ্রামের ছোট্ট পরিসর থেকে শুরু করে বালাপাড়া উচ্চ বিদ্যালয়, ঠাকুরগাঁও সরকারি কলেজ এবং পরে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের রসায়নে অনার্স ও মাস্টার্স শিক্ষা জীবনের প্রতিটি ধাপে তার সংগঠনের অভিজ্ঞতা গড়ে উঠেছে এবং ষষ্ঠ শ্রেণী থেকেই ইসলামী ছাত্র শিবিরের যুক্ত হয়ে তিনি ধাপে ধাপে কলেজ শাখার সেক্রেটারি থেকে বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি, পরে কেন্দ্রীয় সভাপতির মতো দায়িত্ব পালন করেছেন। এসব অভিজ্ঞতা তাকে কেবল সংগঠিতই করেনি, বরং রাজনৈতিক বুদ্ধিমত্তা ও জনসংযোগ গঠনে সহায়তাও করেছে এবং স্থানীয় রাষ্ট্রীয় পর্যায়ে তার জনপ্রিয়তা বাড়াতে ভূমিকা রেখেছে। এছাড়াও এতটুকু সময়ের মধ্যে তাকে বিভিন্ন সাংগঠনিক ও ব্যক্তিগত আঘাত ও চ্যালেঞ্জ সামলাতে হয়েছে। যেমন আওয়ামী লীগ শাসনামলে তাকে ষাট দিনের রিমান্ডে রাখা হয়েছিল, যে ঘটনার কারণে জামায়াতের মধ্যে তার প্রতি সহানুভূতি ও সমর্থন বেড়েছে। এখন ঠাকুরগাঁও এক আসনে জয়ের সম্ভাবনা নিয়ে আলোচনা করলে দেখা যায়, দেলোয়ারের বিশাল জনসমাবেশে বিমানবন্দর চালু প্রসঙ্গ ও তার দীর্ঘকালীন সংগঠিত জীবন তাকে নির্বাচনীয় প্রতিদ্বন্দ্বিতায় শক্ত অবস্থানে দাঁড় করিয়েছে। মানুষের মধ্যে তার প্রতি যে আস্থা দেখা যাচ্ছে তার নির্বাচনী কর্মকাণ্ডে প্রতিফলিত হচ্ছে। যোগ্য নেতৃত্ব, স্পষ্ট উন্নয়ন, প্রতিশ্রুতি ও জনসমর্থন মিলে একটি শক্তিশালী রাজনৈতিক বস্তুর অভিব্যক্তি তৈরি করেছে, যা প্রতিপক্ষের জন্য চাপ সৃষ্টি করেছে। স্থানীয় মন্তব্যগুলোই এ কথা শোনায় যে যদি প্রতিশ্রুতি বাস্তবে পরিণত হয় এবং ভোটারদের আকাঙ্ক্ষার সঙ্গে মিল রেখে নিরীক্ষা পরিকল্পনা করা হয়, তাহলে ঠাকুরগাঁও এক আসনে তার জয়ের সম্ভাবনা প্রাসঙ্গিকভাবে বৃদ্ধি পাবে। অন্যদিকে বিএনপির মহাসচিব মীর্জা ফখরুল ইসলাম আলমগীরকে কেন্দ্র করেও ঠাকুরগাঁও এক আসনে বিশেষ আলোচনা চলছে, কারণ তিনি শুধু জেলার নয়, জাতীয় রাজনীতিরও একটি নির্ণায়ক চরিত্র। বহু দশকের অভিজ্ঞতা, আন্দোলন সংগ্রামে নেতৃত্ব, দলের শীর্ষ পর্যায়ে স্বীকৃত অবস্থান, সব মিলিয়ে তিনি নিজ আসনে সবসময় একটি শক্তিশালী প্রতিপক্ষ হিসেবে বিবেচিত হয়ে আসছেন। তবে স্থানীয়ভাবে তার প্রতি মানুষের মূল্যায়নে কিছুটা প্রশ্ন উঠেছে।
এত দীর্ঘদিন জাতীয় রাজনীতির শীর্ষে থাকা সত্ত্বেও নির্বাচনী এলাকার উন্নয়নে তিনি কতটা তদারকি করেছেন, মানুষকে কতটা সময় দিয়েছেন, কতটা প্রকল্প বাস্তবায়ন হয়েছে, এসব নিয়ে ভোটারদের দ্বন্দ্ব মিশ্রিত মতামত রয়েছে। বিশেষ করে দেলোয়ার হোসেনের আকস্মিক উত্থান, বড় সমাবেশ এবং বিমানবন্দর চালুর মতো দৃশ্যমান প্রতিশ্রুতির সামনে ফখরুলের প্রচারণা তুলনামূলক নীরব ও পরিচিত ধারার মধ্যেই সীমাবদ্ধ মনে হচ্ছে, যা তরুণ ভোটারদের একাংশে প্রশ্ন তুলছে এইবার তার জনপ্রিয়তা ধরে রাখতে পারবে কিনা। জাতীয় রাজনীতিতে তার অবস্থান অনেক শক্ত হলেও মাঠের স্থানীয় সমীকরণ এখন এমন যে আগের মতো সহজ আর স্বস্তিকর নয়, বরং প্রতিযোগিতা তীব্র হচ্ছে এবং তার দীর্ঘ অভিজ্ঞতা, পরিচিত ও সাংগঠনিক ক্ষমতা এই চ্যালেঞ্জ মোকাবিলায় যথেষ্ট হবে কিনা সেটাই এখন আলোচনার কেন্দ্রবিন্দু।